তো কেমন ছিল মুভি কেমন ছিল কেমন ছিল ভাইয়া তোমার কেমন লাগছে তোমার কেমন লাগছে মুভিটা হ্যালো আসাই

কেমন ছিল মুভি কেমন ছিল কেমন ছিল ভাইয়া কেমন ছিল ভাইয়া মুভি আপু কেমন ছিল হ্যালো ভাই কেমন ছিল অসাধারণ অসাধারণ বরবাদের কাছে তুফান কিছুই না কিছুই না মানে বরবাদ বাংলা সিনেমার ইন্ডাস্ট্রির জন্য হ্যাঁ কোন লেভেলের আমার মনে হয় যে বাংলাদেশ এবং আমাদের পার্শ্ববর্তী ভারতী বাংলায় এরকম মুভি হয়নি ভাই আমার দেখার মতো হয়নি ভাই আপু তোমার কেমন লাগছে তোমার কেমন লাগছে মুভিটা

কেমন ছিল মুভি ছিল কেমন ছিল ভালো কেমন ছিল ভাই অস্থির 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 আপু মুভি কেমন ছিল ভাই কেমন ছিল মুভি ভালো ছিল টাকা উসুল হয়েছে মুভি কেমন একশো একশোতে একশো আবার দেখবেন কেমন ছিল ভাই কেমন ছিল মুভি ছিল কেমন লাগছে বরবাদ বরবাদ করতে পারছে একশো হ্যালো ভাই একটু একটু কথা বলি কেমন ছিল ভাই মুভি কেমন ছিল মুভি অসাধারণ ছিল আমার মনে হয় সাকিব খানের ক্যারিয়া এটা অন্যতম সেরা একটা মুভি সেরা মুভি হ্যাঁ তুফান ফেল তুফান থেকেও বেশ আমার যেটা মনে থেকে ঘটনা যে প্রবল ছিল ওই অনুযায়ী বলতে গেলে খুব অসাধারণ একটা ভালো ছিল এবং গল্পের যে ধারা আপনি যে প্যাটার্ন টুইস্ট ছিল সবকিছু অসাধারণ ছিল অসাধারণ দেখ কেমন ছিল ভালো হয়েছিল ভালো ছিল আবার দেখার মতো মুভি আবার দেখ হ্যাঁ অবশ্যই দেখেছি থেকেও বেশ দোকানের থেকেও বেশ

একদম ম্যাক্স ফাইভ ইয়ার্সের মধ্যে আমরা তামিল মুভির সাথে চ্যাকটা দিব যদি সাকিব খান খেতে থাকে আর আমাদের যে সেটা মানে অনন্য ডে বাই ডে আমাদের অস্থির ছিল ভাই বুঝলেন না আবার দেখবেন যে আবার দেখব আবার আসবো পয়সা উসুল হয়েছে জি জি একদম আজকে মুভি কেমন ছিল হ্যাঁ এক্স রে আবার দেখার কতো দুইবার দেখার মুখে একদম আবার আসবেন ম্যাম কেমন ছিল মুভি মুভি দেখছেন নাভি ভালো হয়েছে অনেক ভালো হয়েছে হ্যাঁ হ্যাঁ বরবার আমার দেশের ইতিহাসের সবচেয়ে বেস্ট আচ্ছা কত টাকা দিয়ে টিকিট কাটলেন আমরা কাছে পাঁচশো করে আপনি পাঁচশো টাকা উচুল হয়েছে সিনেমা দেখে হ্যাঁ ভাই এটা দুই হাজার টাকা দিয়ে দেখলেও এখন লস হবে না হ্যাঁ এত সুন্দর হয়েছে অনেক ভালো হয়েছে মানে বাংলাদেশের সেরা মুভি বলে অনেক মুভি হ্যাঁ এটা ফাইটিং অ্যাকশনের দিক দিয়ে সেরা মুভি হবে অনেকে বলে যে তামিল মুভি হলিউড বলিউডের মতো হয়েছে মুভি হ্যাঁ হ্যাঁ তামিল ফেল ভাই এরকম মুভি তামিলও আছে তামিলও দেখবেন না আপনি একটা মিনিটের জন্য আপনার বোরিং ফিল হবে না তাই খুব ভালো হয়েছে এরকম এরকম মানে মুভি আরো দিক শাকিব খান আমরা চাই তাহলে এই যে শাকিব খানের মুভি মুক্তি আসলেই একটা ঝামেলা করে কিছু লোক তাদেরকে কি বলবেন এই যে ভালো ভালো মুভি তৈরি করে আর ওরা বাধা দেয় এদেরকে কি বলবেন এরা আসলে ওরা চায় না যে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি গিয়ে যাক ওরা চায় যে আপনার ওই আগের যেসব ছবি আছে ওইগুলো দিয়ে চলে যাত্রা বেলার মধ্যে হ্যাঁ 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 কিন্তু এটা অনেক এগিয়ে গেছে বলছেন ধন্যবাদ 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 বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ সাংবাদিক মানুষ দেখা মুভি বের হইতেছে কিভাবে বের আপু কেমন ছিল মুভি কেমন ছিল মুভি কেমন ছিল আপনি ওইখানে দাঁড়াই দেখলো গো সামনে দেখবো না আঙ্কি মুভি কেমন ছিল ভালো ছিল চলে যাবে এখন সুন্দর হয়েছে আপনার এখানে যে সাইফেল ডায়লগ ওনার যে হ্যালো আপু হ্যালো কেমন ছিল মুভি আসলে

ব্যাটার একটা মুভি বিগত মুভিগুলোর থেকে আপনার বরবাদ মানে ক্লোজ করে চলে যাবে এত সুন্দর হয়েছে আশা করি এটা বিগত মুভিগুলো ভালো কিছু করেছি ভালো আছে আপ একটু কথা বলি কেমন ছিল মুভি

কেমন ছিল ভাই কেমন ছিল বরবাদ হচ্ছে আমার কথায় ওয়ান অফ দ্য ফাইনেস্ট মুভি অফ বাংলাদেশ রাইট নাও আমি যদি বলি আপনাকে বরবাদের মতো মুভি আমার মনে হয় না এরকম প্রোডাকশন এরকম সেট কোন বাংলাদেশে আজ কোন কোনো মুভিতে হয়েছে আমার কাছে এটা লাগছে অ্যান্ড বরবাদ হচ্ছে এই ঈদে সবচেয়ে বড় গিফট আপনি শাকিব খানকে এত বছর ধরে এত জায়গায় দেখে আসছেন ইউন বিলিভ যে এটা শাকিব খান বরবাদেশ এটা অ্যাক্ট করছে ইট ওয়াজ অ্যামেজিং ওয়ান অফ দ্য বেস্ট মুভি বাংলাদেশ রাইট নাও এটা আরো

আমি বলি এখন প্রত্যেকটা ইন্ডাস্ট্রি হচ্ছে আলাদা আলাদা আপনি প্রত্যেকটা ইন্ডাস্ট্রিকে মিলাইতে পারবেন না বলিউড এক জিনিস টলিউড এক জিনিস আমাদের হলিউড আরেক জিনিস তো আমাদের এই বাংলাদেশের মুভির গ্রেড বা মানে এখন যেটা ছিল আগে এটা কিন্তু এখন

এই যে মুভিটা যখন মুক্তি দিতে আসলো এই যে নূতন একটা প্রোডাকশন হাউস এত সুন্দর একটা মুভি বানাইলো সে যেভাবে নূতন একটা প্রোডাকশন হাউস বাংলাদেশে থাকে বাইরে সে যেভাবে মুভি মুক্তি দেওয়ার আগে হেনস্থা হইল এটা বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য কি ক্ষতিকর না এটা কি করা উচিত ছিল তার সাথে এটা আসলে সত্যি কথা বলতে গেলে আমি মুভি দেখার জন্য অনেক এক্সাইটেড ছিলাম আমি ওরা ভেবেছিলাম যে টিকিট মনে হয় আর দুই তিন দিন আগে আমি পাবো এই জিনিসটা হয় নাই তা আমার কাছে এটা নিয়ে আমি ফেসবুকে পোস্টও করেছিলাম যে এই জিনিসটা বরবাদের সাথে করা কোনো মতে ঠিক হয় নাই কারণ আপনারা এখানে হলিউড মুভি দেখাচ্ছেন সব ধরনের মুভি দেখাচ্ছেন আর রেটেন মুভি দেখাচ্ছেন সব ধরনের মুভি আমরা দেখছি আর এই বলে এই না যে এখানে সংস্কৃতি নষ্ট হবে এমন কোনো টাইপের সিন যে এখানে দেখানোই যাবে না এটা মিথ্যা আর অ্যানিমেলের মতো মুভি সবাই দেখতে পারলে এটা নিয়ে সবাই হাইপ তুলতে পারলে বরবাদ কোনো দোষই করে না ইট ওয়াজ ফাই আমাদের সবার চোখ থেকে বাচ্চারাও দেখতে পারো আমার কোনো সমস্যা নেই এটা আমার কাছে লাগছে যেখানে আমাদের ইন্ডাস্ট্রি প্রায় শেষের পর্যায়ে সেখানে নতুন একটা প্রোডাকশন আমার মনে হচ্ছে না আমি যেটা বলছেন আমি আপনার কথা এগ্রি করলাম না ইন্ডাস্ট্রি মোটেও শেষের দিকে না আমি আমি ভাবতেছি বরবাদ দিয়ে বা দাগি জঙ্গি যত মুভি আছে আমার কাছে লাগছে ইন্ডাস্ট্রি বা শুরু হচ্ছে আমার কাছে লাগত ইন্ডাস্ট্রি শুরু হইছে রেস শুরু হইছে এখন আর শাকিত খানের এসে সবথেকে বড় ঘোড়া এই ধরনের প্রযোজক যারা আছে তাদেরকে আমাদের আরো সম্মান করা উচিত না অবশ্যই অবশ্যই কারণ প্রযোজক যদি সম্মানটা না করেন এই টাইপের মুভি আপনাকে গিফট কে করবে কে করবে ভাই আপনি কি মুভি বানাবেন আমি মুভি বানাবো না আমরা পাবলিক আমরা মুভি দেখব মুভির খারাপ ভালো বলতো এই হচ্ছে কথা ঠিক আছে ওকে থ্যাংক ইউ ধন্যবাদ থ্যাংক এখানে দশক দর্শক মুভি দেখে বরবাদ মুভি দেখার পরে যে কি ধরনের প্রশংসা করছে এবং এই মুভিটা নিয়ে দেখতেই পেলেন আমরা দেখি আরো আরো কিছু মানুষের সাথে কথা বলতে পারি কিনা যারা মুভি দেখে বের হয়েছে দেখি এখানে একটু কথা বলা যাবে আপনাদের সাথে একটু কথা বলা যাবে আপনার কি মুভি দেখছেন না দেখবেন আচ্ছা বন্ধুরা দেখি আমরা ওইটা এইটা তো সে মানে এই ছবিগুলোর ক্ষতি করার লাগা পুরোটা ক্ষতি করে পুরো बर्बादের बर्बाद ভাই একটু কথা বলি আপনাদের সাথে একটু কথা বলি আচ্ছা এখানে बर्बादের টিকিট পাওয়া যাচ্ছে না একটু দেখেন হ্যাঁ আপু একটু কথা বলি কথা বলি আপনারা কি মুভি দেখতে আসছেন না দেখছেন দেখতে আসছেন কি মুভি টিকিট নিয়েছেন বরবার টিকিট কি পাইছেন না আগের থেকে অনলাইনে কাটছেন এখন নাকি টিকিট পাওয়া যাচ্ছে না তিন দিনের আপনারা অনলাইনে আগে কেটে রাখছিলেন

বসুন্ধরা সিটিতে স্টার সিনেপ্লেক্সে এখানে সবাই বরবাদ মুভি দেখার জন্য দেখতে পাচ্ছেন সবাই বরবাদ মুভি দেখার জন্য এখানে টিকিট আপু একটু কথা বলি কথা বলি কি মুভি দেখতে আসছে ডাকি কেন আরো তো অনেক মুভি আছে কেন দেখি ডাকি ভাল লাগে ভালো লাগছে আপনি কি মুভি আমি দাগি দেখতে এসেছি বসের সিনেমা বলে কথা আছে জন্য এখানে আসা আচ্ছা সবাই বলতিছে যে বরবাদ শাকিব খানের এখানে বেশিরভাগ মানুষই বরবাদ দেখার জন্য এবং যারা দেখে বের হইছে তারা বলতেছে যে বাংলাদেশের ইতিহাসে এই ধরনের ছবি এই পর্যন্ত কেউ তৈরি করতে পারে না সেটা ঠিক অবশ্যই ঠিক কিন্তু আমি যেহেতু নাটক দেখে এসেছি নিশু ভাইয়ের অভিনয় আমাকে বড় বড় মতো মুগ্ধ করে সেজন্য আমি দাগিটা দেখতে বেশি প্রিফার করব বরবাদ দেখবেন কি না এরপরে বরবাদ তো দেখব এরপরে বরবাদ দেখব ওকে থ্যাংক ইউ বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আরো কিছু দর্শক দর্শকদের সাথে দেখি কথা বলতে পারি না ভাইয়া একটু কথা বলি কি মুভি দেখতে আচ্ছা অনেকে আমরা অনেকে রিভিউ নিচ্ছি যারা মুভি দেখে বের হয়েছে তারা বরবাদ মুভি শাকিব খানের দেখে বললো যে বাংলার ইতিহাসে না না যারা দেখছে তারা তাদের কথা বলতেছে তারা বললো বাংলাদেশের সেরা মুভি দুফনকেও খেল করে দিছে যার যে প্রোডাকশন বা যেই ক্যামেরা দিয়ে শুট করা হয়েছে তো এরপরে বরবাদ দেখবেন কিনা শাকিব খানের